হরে কৃষ্ণ, রাধে রাধে। গীতা এমন একটি গ্রন্থ বই যার প্রতিটি সমস্যার সমাধান আছে। গীতা পাঠ করলে আমাদের মন পবিত্র হয়, দেহ পবিত্র হয়, যা শ্রীকৃষ্ণের বাণী। গীতা থেকে জ্ঞান অর্জন করা যায়। গীতার কিছু শ্লোকের সম্বন্ধে কিছু আলোচনা নিয়ে আমি চলে এসেছি। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পূর্বে বলা হয়েছে, মানব সমাজে বিভিন্ন বর্ণ ও আশ্রমের জন্য স্বাস্থ্যবিধি বা শাস্ত্রীয় নির্দেশ দেওয়া হয়েছে। সকলেই কর্তব্য এই সমস্ত বিধিগুলো অনুসরণ করা। কেউ যদি সেই নির্দেশগুলি অনুসরণ না করে কাম লোভের বশবর্তী হয়ে নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করতে থাকে, তাহলে সে কখনোই সিদ্ধি লাভ করতে পারে না। পক্ষান্তরে বলা যায়, কোনো মানুষ সিদ্ধান্তগতভাবেই এই সমস্ত শাস্ত্র নির্দেশ সম্বন্ধে অবগত থাকতে পারে, কিন্তু সে তার নিজের জীবনে সেগুলিকে প্রয়োগ না করলে তাকে একটি নরকগাম বলে জানতে হবে। মনুষ্যরা প্রাপ্ত জীবের কাছে এটিই প্রত্যাশা করা হয় যে সে সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ হবে এবং জীবনের সর্বোচ্চ স্তরে উন্নতি হওয়ার জন্য তার অধঃপতন হয়। এমনকি সমস্ত বিধিনির্দেশ ও নৈতিক আচার অনুষ্ঠান করেও সে সে যদি ভগবত্তার উপলব্ধি স্তরে উন্নতি না হয়, তাহলে তার সমস্ত জ্ঞানই ব্যর্থ হয়। আর সে যদি ভগবানের অস্তিত্বকে স্বীকার করে সত্ত্বেও ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত না করে, তবে তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। তাই ধীরে ধীরে কৃষ্ণ ভাবনামৃত ও ভগবতী স্তরে উন্নতি হওয়ার উচিত। তখনই কেবল সিদ্ধির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। এছাড়া আর কোনো উপায়ে তা সম্ভব নয়। জাগ্রত সারে মানুষ যখন শাস্ত্রবিধি লঙ্ঘন করে, তখন সেই কামের বশবর্তী হয়ে আচরণ করে। সেই আচরণগুলি নির্দিষ্ট জেনেও সে তা করেই থাকে। একেই বলে খেয়াল খুশি মতো আচরণ করা। সে জানে না শাস্ত্রবিধি অনুসরণ করা উচিত, কিন্তু তবুও সে তা করে না। তাই তাকে বলা হয় খামখেয়ালি।
গীতায় পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে, সমস্ত বৈদিক বিধি ও নিষেধের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণকে জানা। কেউ যদি ভগবদ্গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানতে পারেন এবং কৃষ্ণ ভাবনায় অমৃতময় স্তরে স্থিত হয়ে ভগবানের সেবায় নিযুক্ত হন, তা হলে তিনি বৈদিক জ্ঞানের চরম সিদ্ধ স্তরে উৎপন্ন হন। শ্রী চৈতন্য মহাপ্রভু এই অন্ত সরল করে দিয়েছেন। তিনি মানুষকে কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহা মন্ত্র কীর্তন করতে, ভক্তি যুক্ত ভগবত সেবায় নিযুক্ত হতে এবং ভগবত প্রসাদ গ্রহণ করতে বলেছেন। যিনি এভাবেই ভক্তিমূলক কর্মধারায় প্রত্যেকভাবেই আত্মনিয়োগ করছেন, তিনি সমস্ত বৈদিক শাস্ত্রাদি অধ্যয়ন করেছেন বলেই বুঝতে হবে। তিনি যথার্থভাবে সিদ্ধান্তের উপনীত হয়েছেন। অবশ্যই যে সমস্ত সাধারণ মানুষ কৃষ্ণ ভাবনায় অমৃতময় স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবানের সেবা যুক্ত হতে পারেনি, তাদের পক্ষে বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে কর্তব্য ও অকর্তব্য বিচার করে কর্ম করা উচিত। এমন সিদ্ধান্ত করা উচিত নয় যে সাত্ত্বিক মানুষেরা স্বপ্ন দেখে না। এখানে স্বপ্ন বলতে বোঝাচ্ছে অত্যাধিক নিদ্রা। সত্য, রজ ও তম সব গুণেরই স্বপ্ন বর্তমান থাকে। স্বপ্ন দেখাটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু যারা বেশি না ঘুমিয়ে পারে, যারা জড় জগৎকে ভোগ করার গর্বে গর্বিত না হয়ে পারে, যারা জড় জগৎকে কৃতজ্ঞত করার স্বপ্ন দেখছে এবং যাদের প্রাণ, মন, ইন্দ্রিয় আদি সেভাবেই নিযুক্ত, তারা তমগুণের ধৃতি দ্বারা আচ্ছন্ন বলে বিবেচিত হয়ে থাকে। যে সকল মানুষ সব রকম ধর্মানুষ্ঠান বা অর্থনৈতিক কার্যকলাপের মাধ্যমে সর্বদাই ফলের আশঙ্কা করে, যার একমাত্র বাসনাই ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করা এবং যার মন, প্রাণ, ইন্দ্রিয়গুলি এভাবেই নিযুক্ত হয়েছে, সে রজোগুণাশ্রিত। আত্মার জ্ঞান লাভের পথে মন ও ইন্দ্রিয়গুলিকে দমন করে ভগবানের প্রতি মনকে একাগ্র করবার জন্য নানা রকমের বিধিনিষেধের অনুসরণ করতে হয়। এই সমস্ত বিধান অত্যন্ত কঠিন, বিষয়ের মতো তিক্ত, কিন্তু কেউ যদি এই সমস্ত বিধান অনুসরণ অনুশীলনের সাফল্য অর্জন করে অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হন, তখন তিনি প্রকৃত অমৃত পান করতে শুরু করেন এবং জীবনে উপভোগ করতে পারেন। যেমন একজন যুবক এবং একজন যুবতী যখন পরস্পরের সান্নিধ্য আসে, তখন যুবকটির ইন্দ্রিয়গুলি যুব যুবতীরকে দেখাবার জন্য, স্পর্শ করাবার জন্য এবং করাবার জন্য তাকে প্ররোচিত করতে থাকে। এগুলি হয়তো প্রথমে ইন্দ্রিয়ের জন্য অত্যন্ত সুখদায়ক হতে পারে, কিন্তু পরিণামে অথবা কিছুকাল পরে তা বিষয় হয়ে ওঠে। তারা একে অপরকে ছেড়ে চলে যায় অথবা তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। তখন শোক, দুঃখ আদির উদয় হয়। এই ধরনের সুখ সর্বদাই রজগুণের দ্বারা প্রবাহিত। ইন্দ্রিয় ইন্দ্রিয়ের বিষয়ে মিলনের ফলে উদ্ভূত যে সুখ, তা সর্বদাই দুঃখদায়ক এবং তা সর্বতোভাবেই বর্জন করা উচিত।